হ্যাঁ, তোমাকে ওয়ালের সাথে লিখতে হবে না কলম দিয়ে। দাগাও না, দাগাও না, রাগ করবে কিন্তু।
এখানে একটা চিঠি লিখে দিয়েছি।
আরে লিখো না, রাগ করবে কিন্তু যাচ্ছ। আব্বু রাগ করবে আসার পর।
এটা আমি দূরে দিলাম।
আফান
একটু
একদম পড়ে দাঁত মুখ সব কিন্তু ভেঙে যাবে দেখবা।
চিঠি করে না, এটা বাঁচা না, এটা আমি শক্ত করে লোকে ধরে রেখেছি।
জীবনে বহুত মানুষের বাচ্চা দেখে বলতাম যে এরকম বাচ্চা যদি আমার হইতো থাপড়ায় ওর কানপাটি গরম করে দিতাম। আল্লাহ এখন আমাকে তার থেকে 4 গুণ ডবল একটা চঞ্চল একটা বাচ্চা দিছে। আমার তো মাঝে মধ্যে মনটায় চায় ওরে থাপড়াই না, আমি নিজের মাথার উপর নিজেই নিজেই থাপড়াই। যে অন্য মানুষের ছেলে মেয়েকে চঞ্চল দেখে পছন্দ করতাম না, দিয়ে আল্লাহ আমার পেটের মধ্যে কী হয়েছে? তুমি কি মোবাইল দেখার জন্য এরকম করতেছো? তোমাকে যেন মোবাইল দিয়ে এই জন্য এরকম করতেছো? হ্যাঁ,
প্লেন করে চালাচ্ছি, প্লেন।
কেন এরকম কেন করতেছো? মোবাইল দেওয়ার জন্য? তাই তোমাকে প্লেন চালাচ্ছ?
আমি প্লেন চালাচ্ছি, প্লেন
তোমাকে কতবার নিষেধ করছি জাফান এরকম করো না,
প্লেন চালাচ্ছি আমি শুধু।
এরকম করে মানুষ প্লেন চালায়?
হ্যাঁ,
কোথায় দেখেছো? কোথায় দেখেছো যে এরকম করে প্লেন চালায়?
কারণ এটা এখানে একটা কলা রাখে, এটা এটা হাত দিয়ে চালাতে হয়।
তাই নাকি?
হ্যাঁ,
আমি তো কখনো দেখলাম না যে এইভাবে প্লেন চালায়।
এই চালাচ্ছি না এতক্ষণ প্লেন।
হুম, তোমার জন্য এই যে রাহিব একদম ঘুমাতে পারতেছে না, বারবার জেগে জেগে উঠতেছে, তোমাকে নিষেধ করতেছে আফান কখন থেকে এরকম করো না, এরকম করো না, কেন এরকম করতেছো?
চালাচ্ছি আমি।
আবার তুমি ঘুমাসো তো বাবা, ঘুমাসো। আজকে আফান ভাইকে ফোন টোন কিচ্ছু দিব না, কিচ্ছু দিব না।